দর্শক, আর মাত্র কিছুক্ষণ পর অর্থাৎ কাল ভোরেই মাঠে নামছে ব্রাজিল টিম। হ্যাঁ দর্শক, কাল ভোর 6টা 45 মিনিটে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামছে সেলেসাওরা, যেটি ব্রাজিলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। কেননা এই ম্যাচটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ, যেখানে ব্রাজিল এবার ভয়ঙ্কর একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওতে জেনে নিন ব্রাজিল কোন একাদশ নিয়ে মাঠে নামবে। দর্শক, কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের একাদশে গোলকিপারের দায়িত্ব পালন করবেন এলিসন বেকার। এরপর ডিফেন্স লাইনে থাকবেন গাব্রিয়েল ম্যাগালেস ও মার্কিনিওস, সাথে রাইট ব্যাক সামলাবেন ভ্যান্ডারসন ও লেফট ব্যাক সামলাবেন অ্যারেনা। হ্যাঁ দর্শক, এই চারজন থাকবে কলম্বিয়ার বিপক্ষে ডিফেন্স লাইনে। এরপর মিডফিল্ডে রাখা হয়েছে আরও তিনজনকে, যেখানে অ্যাটাকিং মিডফিল্ডে থাকবে দুর্দান্ত ফর্মে থাকা রাফিনহা এবং সেন্টার মিডফিল্ডে থাকবে ব্রুনো গিমারাইস ও গার্সন। এবার আসি ফরওয়ার্ডে, যেখানে ফরওয়ার্ডের মধ্যে লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইংয়ে থাকবেন রদ্রিগো, যে এবার 10 নম্বর জার্সি গায়ে দিয়ে আগামী দুই ম্যাচে মাঠে নামবে। সাথে নাম্বার 9 অর্থাৎ স্ট্রাইক পজিশনে খেলবেন জোয়াও পেদ্রো। হ্যাঁ দর্শক, এই 11 জন থাকবে আগামী কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের শুরুর একাদশে। দর্শক, বর্তমানে কলম্বিয়া লাতিন আমেরিকার পয়েন্ট টেবিলে 19 পয়েন্ট নিয়ে আছে 4 নম্বরে, অন্যদিকে ব্রাজিল 18 পয়েন্ট নিয়ে আছে 5 নম্বরে, অর্থাৎ 1 পয়েন্ট পিছিয়ে আছে ব্রাজিল কলম্বিয়া থেকে। তাই আগামী ম্যাচটি যদি ব্রাজিল জিততে পারে তাহলে পয়েন্ট টেবিলে আরও এগিয়ে আসতে পারবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় কাল ভোর 6টা 45 মিনিটে ব্রাজিল মাঠে নেমে কলম্বিয়াকে হারাতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।